নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি শীতের দুটি দারুণ টেস্টি recipe, আলুর দম আর কড়াইশুটির কচুরি। চলো দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি এবং তোমাদের শিউলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো আছো। এই যে নিয়ে নিয়েছি আলু, শীতের দিনের আলুগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে তার মধ্যে একটু হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি হলুদটা দিই যেন তেলটা না ছিটে যায়। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। শীতের দিনের দারুণ মজাদার একটা বাঙালি recipe আলুর দম আর সাথে তার কড়াইশুঁটির একটা দারুণ জড়ি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি আমি এইখানে আদা, রসুন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি কুচি করে কাটা। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব একটু দই, আমুল মস্তির দই, আর দিয়ে দিব একটু টমেটো কেচাপ। কেচাপটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। যা বলছিলাম, বাঙালির অত্যাধিক জনপ্রিয় একটা খাবার, শীতের দিনের all time favorite বলতে পারো মটর কড়াইশুটির কচুরি আর এই আলুর দম। আমার যারা নন বেঙ্গলি ফ্রেন্ড আছো বা ভিউয়ার্স আছো তারাও এটা অবশ্যই ট্রাই করবে। आप लोग ये ट्राई कर सकते हैं, एकदम वेज है, इसमें मीट मछली और एग का कोई बात नहीं है, आप लोग ये खा सकते बना के और टिफ़िन में भी दे सकते। दे रहे। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম একটু চিনি আর জল দিয়ে দিলাম। যারা জলটা দিবে না তারা শুকনো রাখবে। দিয়ে দিচ্ছি একটু সানরাইজ গরম মশলা। দিয়ে দিব এখানে আমি ধনে পাতা কুচি করে কেটে, আর ঠিক নামানোর আগে আমি একটু দিয়ে দিব এক চামচ, এক চামচ না হাফ চামচ আমি ঘি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর যা বলছিলাম, এটা জড়ি একদম পারফেক্ট জড়ি আলুর দম আর কড়াইশুটির কচুরি তোমরা বানিয়ে খাবে। এটা আমি একদম সহজ সরলভাবে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, কোনো রকমের ঝামেলা না, বানিয়ে খেতে পারবে তোমরা। একদম রেস্টুরেন্টের স্টাইল, কিন্তু একদম সহজ পদ্ধতিতে হয়ে গেছে। আলুর দমটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইশুটির পুরটা বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একদম তাজা মটরশুঁটি আর আদা আর দুটো কাঁচা লঙ্কা, এটাকে একটা পেস্ট বানিয়ে নিব। আর নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিব লবণ, চিনি আর ঘি। এর মধ্যে তোমরা সাদা তেল ইউজ করবে না ময়াম দেওয়ার জন্য, ঘি বা ডালডা ইউজ করবে। তাহলে কি হবে, যখন এই আমি লুচিটা ভাজবো, কড়াইশুটির কচুটা ভাজবো, সেটা খুব ক্রাঞ্চি হবে।
দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর উষ্ণ গরম জল দিবে। উষ্ণ গরম জল হচ্ছে যেই জলের মধ্যে তোমার আঙ্গুলটা রাখতে পারবে সেটা হলো উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে একটা নরম ডো বানিয়ে নিব। ডোটা বানিয়ে নিয়ে আমি এটাকে একটা কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। আর ততক্ষণে আমি মটরশুঁটির পুরটাকে বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে দিব। এই যে একটু তেল দিয়ে এটাকে আমি একটা কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই ভিডিওটা তোমরা একদম ফার্স্ট থেকে লাস্ট দেখো, দেখলে পরে বুঝতে পারবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে এবং পেজটাকে ফলো করে দিবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু ঘি, একটু হলুদ দিয়ে একটু লবণ দিব। তারপরে আমি মটরশুঁটির পেস্টটাকে এখানে দিয়ে দিব। আর যা অনেকে এখানে তোমরা হিং, কালো জিরে, জৈন ব্যবহার করতে পারো, কিন্তু আমার মেয়েরা হিং বা কালো জিরে জৈনের গন্ধটা পছন্দ করে না। এটা একটা ওদের ফেভারিট খাবার, তাই ওদের পছন্দ মতো আমাকে বানাতে হয়। দিয়ে দিচ্ছি এখানে সামান্য আমি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু দিয়ে দিব চিনি আর 2 চামচ বেসনটা দিব। বেসনটা দিলে এই পুরটার সেন্টটা একটু খুব ভালো হয়। ভালো যখন হয়ে যাবে তখন তোমরা বুঝতেই পারবে যে পুরটা একদম কড়াই ছেড়ে চলে আসবে, দেখবা সুন্দর হয়, বানানোর কোনো ঝামেলা হয় না একদম। যারা এটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করবে। তোমরা সব সময় আমার ভিডিওগুলোকে দেখবে এবং কমেন্ট করবে। যদি কিছু ভুল থাকে সেটাও তোমরা জানাবে, বা কোনো রেসিপি যদি তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। ময়দাটাকে নিয়ে নিয়েছি, ওটাকে আরেকটু ভালো করে মুদে নিলাম যেন ভিতরে হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। এই যে লেচি কেটে নিচ্ছি। আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে একটু ছোট এবং যেটা লুচি বানিয়ে খাই তার থেকে সামান্য একটু বড়, যেহেতু একটু কচুরি হবে। 10-12টা লেচি কেটে নিলাম। এবং দেখো আমি এভাবে এর মধ্যে কিভাবে পুর ভরছি। একটু ময়দা গায়ে লাগিয়ে নিয়ে এই যেরকম বাটির মতো একটু ডো করে নিচ্ছি। তারপরে আমি এই কড়াইশুটির পুরটা ভরে দিচ্ছি। দেখো আমি কীভাবে ব্যান্ডিং করছি। এভাবে ব্যান্ড করে মুখটাকে ভালো করে চেপে দিয়ে হাত দিয়ে ভালো করে একদম গোল করে নিব, যাতে ময়দার ভিতরে পুরটা একদম ভালো করে মিশে যায়। এভাবে আমি সবগুলা লিচি বানিয়ে নিচ্ছি। কোনো রকমের ঝামেলা হবে না, বা সাইড থেকে পুরো বাড়া যাবে না বা ফেটে যাবে না, কিচ্ছু না। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, নিজেরা খাবে এবং বাড়ির সকলকে খাওয়াবে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সামনে একদম সহজভাবে সব রেসিপিগুলো তুলে ধরার। তোমরা আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করবে এবং কে কোথার থেকে দেখছো সেটাও শেয়ার করবে। কমেন্ট করলে বোঝা যায় কে কে দেখছো বা কোথার থেকে দেখছো। অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং লাইক শেয়ার তো করবে। সবগুলো লিচি আমার বেলা হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো দেখবে এবং আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি।
কড়াইতে তেল দিয়েছি, তেল একদম পুরো হিট হয়ে গেছে। এবার একটা একটা করে লেচি দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠছে। এভাবে একটু চাপা চাপা দিয়ে ভেজে নেবে। তৈরি হয়ে গেছে আমার কড়াইশুটির কচুরি। দারুণ টেস্ট হয়, দুর্দান্ত স্বাদ হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এবার প্লেট সাজিয়ে নিয়েছি। আগের থেকে আমার পায়েস বানানো ছিল, সেই পায়েস দিয়ে তোমাদের সামনে প্লেটটা বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। তোমরা দেখো, এবং আমি ভিতরটাও তোমাদেরকে দেখাই দিব যে ভিতরে কি সুন্দর হয়ে গেছে। পুরটা পুরো ময়দার মধ্যে মেল্ট হয়ে যায়, মিশে যায়। দেখো কালারগুলো খুব সুন্দর এসেছে। সাজিয়ে নিয়েছি পায়েস, আলুর দম আর কড়াইশুটির কচুরি। খুলে দেখিয়ে দিচ্ছি ভিতরে যে কোথাও দলা বেঁধে নেই, একদম পুরো এটার মধ্যে, কচুরিটার মধ্যে মটরশুঁটিটার পুরটা দেখো মিশে গেছে। অবশ্যই তোমরা বানিয়ে খাবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আজ তাহলে আমি এইখানেই রাখি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবে।